My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় মায়ের গায়ের রং সেটা দিনে দিনে চাপা হয়ে গেলে, শ্যামলা হয়ে গেলে কোন সন্তান হয়, অথবা মা যদি উজ্জ্বল বর্ণের হয়ে যায়, অর্থাৎ দিনে দিনে শ্যামলা থেকে ফর্সা এবং সুন্দরী হয়ে যায়, তো তখনই কোন সন্তানের আবির্ভাব ঘটে, সেই বিষয়ে আজকের আলোচনা। অবশ্যই আলোচনার সাথে থাকতে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে রাখতে হবে। এতে করে কিন্তু ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তো আমরা যতদূর জানি যে থ্রু আউট প্রেগনেন্সিতে ওল্ড ওয়াইফ টেলসে বলা হয়েছে যে যদি দেখেন যে কোনো মায়ের গায়ের রং দিনে দিনে ভীষণ পরিমাণে কালো হয়ে যাচ্ছে এবং তার ফর্সা উজ্জ্বল বর্ণ দিনে দিনে শ্যামলাতে পরিণত হচ্ছে, তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি পুত্র সন্তান আসতে চলেছে। অন্যথায় যদি দেখেন মায়ের গায়ের রং দিনে দিনে শ্যামলা থেকে দিনে দিনে ফর্সা হয়ে যাচ্ছে এবং মা সুন্দরী হয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তান একটি কন্যা সন্তান আসতে চলেছে। তো এর সাথে বিজ্ঞান ভিত্তিক কোনো ধারণা নেই। এগুলো সাধারণত ওল্ড ওয়াইফস এবং পুরোনো দিনের গুরুজনদের কথা থেকে এই সমস্ত ধারণা তৈরি হয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।